আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আপনারা নিশ্চয়ই জানেন যুদ্ধবিধ্বস্ত গাজা এলাকায় সমস্ত ফিলিস্তিনিবাসী বা গাজাবাসী খুবই মানবতার জীবনযাপন করছে এবং তাদের এই জীবনযাপনের উৎস অনেকটা সাহায্য নির্ভর। তবে সম্প্রতি আসার কথা যে ফিলিস্তিনিদের গাজা উপকূলীয় এলাকায় বিলিয়ন ডলারের গ্যাস আবিষ্কার হয়েছে। গাজায় স্বাধীন ফিলিস্তিন কর্তৃপক্ষ গাজা মেরিন ফিল্ড ব্যবহারের ক্ষেত্রে ফিলিস্তিনি কর্তৃপক্ষের ক্ষমতা তাদের স্বনির্ভর করে তুলতে পারে। স্থগিত প্রকল্পে ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দিলে সন্দেহের অবসান ঘটবে। ফিলিস্তিনি কর্তৃপক্ষ PA Gaza তার মেরিন ফিল্ডের প্রাকৃতিক সম্পদ বিকাশের একমাত্র অধিকারী। বর্তমান মজুদ ক্ষেত্রটিতে $3 বিলিয়ন মূল্যের, বিশেষ করে রাজস্ব মূল্যের গ্যাস রয়েছে, যা 15 বছর ধরে প্রতি বছর $100 মিলিয়ন আয় করতে পারে। যদিও এই রাজস্ব ফিলিস্তিনি কর্তৃপক্ষকে সিঙ্গাপুর বা কাতারের মতো সমৃদ্ধ করবে না, তবে কোনো বৈদেশিক সাহায্য ছাড়াই চলতে পারবে ফিলিস্তিনি জনগণ। মজুদ ক্ষেত্রটি উন্নয়ন পরিকল্পনায় প্রায় 30 বছরের এক সমৃদ্ধ ইতিহাস রয়েছে। শুধুমাত্র ইসরায়েলি বিরোধিতায় এটির অনুসন্ধান কাজ স্থগিত রয়েছে। যদিও ফিলিস্তিনি অধিকার গোষ্ঠীগুলির সমন্বিত প্রতিনিধি ইতালীয় ENI ফিলিস্তিনিদের বৈধতার ব্যাপারে ইসরায়েলকে চিঠিতে সতর্ক করেছে। চিঠিতে ENI দাবি করেছেন যে প্রায় 62% বা 62% ফিলিস্তিনিদের দাবিকৃত সমুদ্র এলাকায় সেই গ্যাসের অবস্থান রয়েছে। 2015 সালে জাতিসংঘের সমুদ্র আইন সনদকে ফিলিস্তিনি তার সমুদ্র সীমা নির্ধারণ করে এবং ঘোষণা দেয়। 2019 সালে তারা বিস্তারিত একটি দাবিও তুলে ধরে। যদিও ইসরায়েল ইউনিক্লস বা UNCLOS এতে স্বাক্ষরকারী দেশ নয়। ফিলিস্তিনিকে স্বীকৃতি এবং নিবন্ধিত তেল কোম্পানির স্বীকৃতি আইনি অস্পষ্টতার অচিরেই অবসান ঘটবে এবং ফিলিস্তিনি কর্তৃপক্ষের একটি নিরাপদ নতুন আয়ের উৎসই নয়, বরং স্বাধীনভাবে নিয়মিত জ্বালানি সরবরাহ করতে পারবে। বর্তমানে পূর্ব ভূমধ্যসাগরে গ্যাস পাইপলাইনটি ফিলিস্তিনি জলসীমার মধ্যে বিরাজমান, যা ফিলিস্তিনি কর্তৃপক্ষকে কোনো রেন্টাল ফি প্রদান করে না। 56 মাইল লম্বা এই পাইপলাইনটি ইসরায়েল থেকে মিশরে নিয়মিত গ্যাস পরিবহন করে থাকে এবং সেখান থেকে এটি LNG আকারে ইউরোপের বিভিন্ন দেশে রপ্তানি করা হয়।
2000 সালে গাজা মেরিনফিল্ড ব্রিটিশ গ্যাস ও প্যালেস্টাইন গ্যাস একটি যৌথ প্রয়াসে বিপুল গ্যাস অনুসন্ধানে সফল হয় এবং আবিষ্কার করে। 2007 সাল থেকেই হামাস গাজা নিয়ন্ত্রণ করার পর থেকেই ইসরায়েল তার গ্যাস নিয়ন্ত্রণ বা উন্নয়নের কাজ বন্ধ করে দেয়। তবে ইসরায়েলে মাত্র 1000 বিসিএমেরও বেশি গ্যাস না থাকারই সম্ভাবনা রয়েছে। বাকি গ্যাস ফিলিস্তিনিদের যা গাজা উপকূলীয় এলাকায় রয়েছে। প্রিয় বন্ধুগণ, যদি আমাদের এই তথ্যগল্প আপনার ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার দিন এবং এখন আজ আমাদের সঙ্গে থাকার জন্যে ধন্যবাদ। আমাদের ফলো দিন এবং সাবস্ক্রাইব করুন।